শুরু হলো সব খবর। যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন সব খবরে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি জান্নাতুল কবির। ধমক দিয়ে নির্বাচন বানচালের ষড়যন্ত্র হচ্ছে এমন অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. বলেন, নির্বাচন হতে না দেওয়ার বক্তব্যে স্বৈরাচারের পদধ্বনি শোনা যাচ্ছে। অন্যদিকে সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ বলেন, নিজেদের অপকর্ম আড়াল করতে ধর্মভিত্তিক একটি দল বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করছে। আলাদা এক বিবৃতিতে বিএনপি মহাসচিব দাবি করেন, সরকারের একপেশে নীতি কৌশলে সম্ভাবনাময় ওষুধ শিল্পে ঝুঁকি তৈরি হয়েছে।
জীবন রক্ষাকারী ওষুধের তালিকা হালনাগাদে সরকার ১৮ সদস্যের টাস্কফোর্স গঠন করেছে। তবে সেখানে ওষুধ শিল্পের কোনো প্রতিনিধি রাখা হয়নি। সম্প্রতি বিএনপি মহাসচিবের সাথে এসব নিয়ে বৈঠক করেন ওষুধ শিল্প মালিকরা। বুধবার এ নিয়ে বিবৃতি দেন মির্জা ফখরুল। বলেন, সরকারের এক পেশে নীতিকৌশলে ওষুধ শিল্পে অনিশ্চয়তা দেখা দিয়েছে। শিল্প মালিকদের বাদ রেখে কোনো কমিটি গঠন সমর্থন করে না বিএনপি। পরিস্থিতি উত্তরণে সব পক্ষকে অন্তর্ভুক্ত করে সংকট সমাধানের আহ্বান জানিয়েছে দলটি।
উপর যে অর্পিত দায়িত্ব, সেই দায়িত্ব
এদিকে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে সিনিয়র যুগ্ম মহাসচিব অভিযোগ করেন, নিজেদের অপকর্ম আড়াল করতে ধর্মভিত্তিক একটি দল বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। নির্বাচন বানচাল করতেই তাদের এমন কূটকৌশল।
এই প্রত্যাশার মাঝে অনেক ঘটনা, অনেক বিষয় যা মানুষকে ভাবিয়ে তুলছে, মানুষকে অন্তর্বর্তীকালীন সরকারের তো এই যে নিজেদেরটা আড়াল করে কল্পকাহিনী তৈরি করে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার, ন্যূনতম যাদের কোনো রাজনৈতিক সভ্যতা বলে কিছু নেই, তারাই এই কাজগুলি করতে পারে।
এ সময় শুক্রবার বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ৮১তম জন্মদিন উপলক্ষে সারা দেশে দোয়া মাহফিল কর্মসূচি ঘোষণা করেন তিনি।
আগামী পরশুদিন শুক্রবার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী এবং ৮১তম জন্মদিন উপলক্ষে অনাড়ম্বর এই অনুষ্ঠান, কোনো কেক কাটা বা অন্য কোনো এর সাথে কোনো কর্মসূচি থাকবে না।
এছাড়া চিকিৎসকদের সংগঠন ড্যাবের নবনির্বাচিত প্রতিনিধিরা সকালে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান। সেখানে স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain বলেন, ধমক দিয়ে নির্বাচন বানচাল করা যাবে না। নির্বাচন হতে না দেওয়ার বক্তব্যে স্বৈরাচারের পদধ্বনি শোনা যাচ্ছে।
হুমকি দেন যে আগামী দিনে নির্বাচন হতে দেবেন না। মনে হচ্ছে সেই স্বৈরাচারের যে আচরণ ছিল, স্বৈরাচারের যে কথা ছিল, সেই ধরনের কথার পদধ্বনি আমরা শুনতে পাই। যারা পেছনের দরজা দিয়ে ক্ষমতার স্বাদ গ্রহণ করার জন্য চিন্তা ভাবনা করছেন, তারাই হয়তো পিয়ার পদ্ধতির কথা বলে থাকেন।
ডাক্তার জাহিদ বলেন, কোনো একক গোষ্ঠীর আন্দোলনে নয়, ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনেই ফ্যাসিবাদের পতন হয়েছিল।
যারা আজকে ধমক দেন নির্বাচন হতে দেবেন না, তারা কি ভেবে দেখেছেন? তারা কি ভেবে দেখেছেন জনগণ কি এটা চায়?
M A Aziz, Jamuna news, Dhaka.
Abul Kenan এবং ডাক্তার মেহেদী।
নির্বাচন সামনে রেখে তথ্য সেল গঠন করবে তথ্য মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফিরজানা সচিবালয়ে বিভিন্ন মন্ত্রণালয়ে জনসংযোগ কর্মকর্তাদের সাথে আলোচনা এবং মতবিনিময় করেন তিনি। এ সময় তিনি বলেন, অর্থবহ নির্বাচন করতে জনসংযোগ কর্মকর্তাদের সহায়তা খুবই প্রয়োজন। তাদের সৃজনশীলতা, পেশাদারিত্ব এবং দায়িত্বশীল মনোভাব নিয়ে কাজ করতে হবে। সচিব জানান, এআই এর যুগে অপতথ্য, গুজব এবং এইসব কিছুই খুব দ্রুতই ডিজিটাল মাধ্যমে ছড়িয়ে পড়ে, আর এসব রোধ করতে কাজ করতে হবে।
জীবন রক্ষাকারী ওষুধের তালিকা হালনাগাদে সরকার 18 সদস্যের টাস্কফোর্স গঠন করেছে। তবে সেখানে ওষুধ শিল্পের কোনো প্রতিনিধি রাখা হয়নি। সম্প্রতি বিএনপি মহাসচিবের সাথে এসব নিয়ে বৈঠক করেন ওষুধ শিল্প মালিকরা।
কর্মীদের সাথে আপনাদের একটা সুন্দর র্যাপোর্ট থাকতে হবে, তা না হলে কিন্তু আপনারা হিসেবে তথ্য মন্ত্রণালয়ের তথ্য আগে থেকে যদি একটু জেনে নেই, আপনারা কিন্তু যারা এগুলো করে অর্থবহ নির্বাচনের জন্য আপনাদের কিন্তু দায়িত্ব অনেক বেশি, এবং সেই জন্য কিন্তু দুটো কারণে আপনাদের সাথে বসা, আপনাদের কাজ দৃশ্যমান করা সামাজিক যোগাযোগ মাধ্যমে এক, দুই হচ্ছে নির্বাচনের বিষয়ে আপনাদের একটা আগাম মোটিভেশন দেয়া যে আমরা কিন্তু এখন নির্বাচনমুখী। নির্বাচন কমিশনের সাথে যোগাযোগ ক্রমে তাদের নির্দেশনা মতে আমরা কিন্তু তথ্য মন্ত্রণালয় বিভিন্ন কাজ করব এবং আপনাদের সহযোগিতা চাই।
অবাধ, সুষ্ঠু এবং স্বচ্ছ নির্বাচন অনুষ্ঠানের জন্য সরকার কঠোর পরিশ্রম করে যাচ্ছে। জনগণের প্রকৃত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করাই অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব। ন্যাশনাল ইউনিভার্সিটি অফ মালয়েশিয়া থেকে সম্মানসূচক ডিগ্রি গ্রহণ অনুষ্ঠানে এসব কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, সংস্কার নতুন বাংলাদেশ গঠনই অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য।
শান্তিতে নোবেলজয়ী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেছে মালয়েশিয়া ন্যাশনাল ইউনিভার্সিটি। সামাজিক ব্যবসার প্রসারে অনন্য অবদানের স্বীকৃতিস্বরূপ দেয়া হয় এ সম্মাননা। কুয়ালালামপুরে বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামে আয়োজিত এক অনুষ্ঠানে প্রফেসর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রির সনদ তুলে দেন বিশ্ববিদ্যালয়ের chancellor.
In an institution called Grameen Bank.
এ সময় মালয়েশিয়া ন্যাশনাল ইউনিভার্সিটি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে Professor Yunus বলেন, এই ডিগ্রি গ্রহণ করা বড় সম্মানের।
From starting microfinance to promoting social. Before I end, receiving this honorary doctorate is a great privilege for me.
এ সময় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে স্মারক বক্তব্যে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস বলেন, জুলাই গণঅভ্যুত্থানের পর নতুন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে।
Lamri Abdul Qadir, ideals and a deep desire to make
বলেন, আগামী ফেব্রুয়ারিতে একটি অবাধ, সুষ্ঠু এবং স্বচ্ছ নির্বাচন উপহার দিতে কাজ করছে সরকার।
His Highness Tunku Zaid the world a better place for all. Our government is focused on ensuring peace and stability. We are committed to strengthening democracy and giving power back to the rightful owners.
the people of the country.
Professor Yunus বলেন, দেশের শান্তি ও স্থিতিশীলতার জন্য কাজ করছে অন্তর্বর্তী Sarkar.
Go next. Forward to continued collaborations, make the world a better place for all.
সংস্কার ও নতুন বাংলাদেশ গঠনই মূল লক্ষ্য বলে জানান প্রধান উপদেষ্টা।
Reforms are our top priority. We have a clear goal, a detailed plan, and a strong determination to move forward, to build a stronger, resilient Bangladesh.
অনুষ্ঠানে মালয়েশিয়ার বিশিষ্ট শিক্ষাবিদ, নীতি নির্ধারক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
The youth-led uprising in July and August 2024, just about a year back,
Faisal Mahmud, Jamuna news.
কারো কথায় নির্বাচন কার্যক্রম বন্ধ হয় না, মূলত এসব রাজনৈতিক বক্তব্য, মন্তব্য অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের। দুপুরে সচিবালয়ে উপদেষ্টা বলেন, একটি ভালো নির্বাচন আয়োজনের সর্বোচ্চ চেষ্টা করছে সরকার, কালো টাকার বিস্তার ঠেকানো সরকার সচেষ্ট থাকবে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে নির্বাচনের সম্ভাব্য সময়সীমা ঘোষণার পর থেকে ভোটের প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন। প্রস্তুত হচ্ছে ৪৫,০০০ ভোট কেন্দ্র, তিন ধাপে চলছে ভোটার তালিকা তৈরির কাজ। গ্রহণযোগ্য ও সুষ্ঠু নির্বাচন আয়োজনে ইসির পাশাপাশি দায়িত্ব পালন করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সংশ্লিষ্ট সরকারি অন্যান্য সংস্থা ও দপ্তর, যার অন্যতম অর্থ মন্ত্রণালয়। সচিবালয়ে জাতীয় পেনশন কর্তৃপক্ষের you pension অ্যাপের উদ্বোধনী অনুষ্ঠান শেষে অর্থ উপদেষ্টা জানান, নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সব ধরনের অর্থ সহায়তা দিচ্ছে অর্থ মন্ত্রণালয়।
রাজনৈতিক বক্তব্য রাখুক না, রাজনৈতিক।
এবং এটা প্রতিদিনই পানি বৃদ্ধি পাচ্ছে। আমাদের পানি উন্নয়ন বোর্ড যে তথ্যটি বলছে সেটি যদি আমি একটু দেখাই আপনাকে এবং সাথে বলি, সেটি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের পাকা ইউনিয়নের পাংখা পয়েন্টে যে পানির পরিমাপ করা হয় সেখানে আজকে পদ্মা নদী প্রায় 32 সেন্টিমিটার বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে এবং মহানন্দা নদীর পানি 83 সেন্টিমিটার বিপদসীমার নিচ দিয়ে কিন্তু প্রবাহিত হচ্ছে। তো আমরা যেটুকু বলতে পারি, এই যে নিম্ন অঞ্চল কিন্তু আস্তে আস্তে প্লাবিত হচ্ছে, বন্যা বৃদ্ধি পাচ্ছে এবং আবহাওয়া দপ্তর যে কথা ভারী বৃষ্টিপাতের কথা বলছে সে অনুযায়ী কিন্তু চাঁপাইনবাবগঞ্জে বন্যা পরিস্থিতি আরো অবনতি হবে বলে শঙ্কা প্রকাশ করছে এখানকার সাধারণ মানুষরা। এবং বিশেষ করে এই নিম্ন অঞ্চলে যারা নিম্ন শ্রেণীর দিনমজুর বা অন্যান্য শ্রেণীর মানুষ রয়েছে তারা কিন্তু প্রচন্ড ভোগান্তির মধ্যে মানুষরা। এবং বিশেষ করে এই নিম্ন অঞ্চলে যারা নিম্ন শ্রেণীর দিনমজুর বা অন্যান্য শ্রেণীর মানুষ রয়েছে তারা কিন্তু প্রচন্ড ভোগান্তির মধ্যে রয়েছে। বিশেষ করে সুপেয় পানি এবং পয় নিষ্কাশন এবং অর্থাৎ তাদের যে অন্যান্য খাবার, যে শুকনো খাবার, সেগুলোতেই কিন্তু তাদেরকে মানে চলতে হচ্ছে। বিশেষ করে তারা রান্না বাড়া করতে পারছে না, তাদের যে চুলাগুলো বা রান্নার যে উপকরণ কিন্তু পানিতে তলিয়ে গেছে। আমরা যদি এই যে পাশে দেখাতে চাচ্ছি, এই যে পাকা ইউনিয়নের এখান দিয়ে কিন্তু পদ্মা নদীর শুরু হয়েছে। এই জায়গা দিয়ে যদি দেখেন অনেকগুলো বাড়ি কিন্তু পানির মধ্যে এখনো প্লাবিত অবস্থায় আছে এবং এই অবস্থায় কিন্তু চলছে। বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জের পদ্মা নদীর অববাহিকায় যে ধরনের পানি বৃদ্ধি গত কয়েকদিনে চলছে, সে অনুযায়ী কিন্তু এখানকার মানুষ অনেকটা ভোগান্তিতেই রয়েছে। কলি।
জি, ধন্যবাদ আপনাকে জুয়েল। কালচারাল ড্রোন উৎপাদন করতে চাইলে বাংলাদেশকে প্রযুক্তিগত সহায়তা দেবে চীন, বলেছে রাষ্ট্রদূত ওয়াও ইয়েন। আর চীনের ড্রোনের কারিগরি দল পাঠানো নিয়ে দূতাবাসে এক সংবাদ সম্মেলনে এমনটাই বলেন রাষ্ট্রদূত। এ সময় সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা বলেন, এই মুহূর্তে বাংলাদেশ চীন তাদের সর্বোচ্চ সাংস্কৃতিক সহযোগিতা বিনিময় করছে। 15 আগস্ট 11 সদস্যের দল প্রশিক্ষণের উদ্দেশ্যে দেশ ছাড়বে।
জুলাই গণঅভ্যুত্থানের ঘটনা প্রবাহ এবং শেখ হাসিনার পালিয়ে যাওয়ার দৃশ্য ফুটিয়ে তোলা হয় এমন কালচারাল ড্রোন শোতে। শুধু বাংলাদেশ নয়, সম্প্রতি বিশ্বব্যাপী জনপ্রিয়তা পেয়েছে এই ধরনের পরিবেশনা। এই প্রযুক্তিতে সবচেয়ে এগিয়ে চীন। চীনের সহযোগিতায় সৃজনশীল সাংস্কৃতিক উপস্থাপন ব্যাপক জনপ্রিয়তার পর সরকার চাইছে ভবিষ্যতে এককভাবে এর আয়োজন করতে। এজন্য দরকার স্থানীয় প্রশিক্ষিত জনবল। সে লক্ষ্যে ১১ সদস্যের কারিগরি প্রতিনিধি দল পাঠানো হচ্ছে চীনে, যারা হাতে কলমে drone model design, movement programming, field survey, তথ্য সংগ্রহ ও ফ্লাইট টেস্টিং শিখবেন।
বিশ্বাস করি যে বাংলাদেশের ইনাফ ট্যালেন্ট আছে, আমাদের জাস্ট সুযোগটা দরকার।
যেভাবে অর্গানাইজ করলে আমরা মেসেজ কনভে করতে পারি, সেই জিনিসটার ব্যাপারে আমার ফোকাস থাকবে।
সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিনিধি দল পাঠানো উপলক্ষে এক সংবাদ সম্মেলনের আয়োজন করে চীনা দূতাবাস, যেখানে প্রশিক্ষণার্থীদের শুভকামনা জানান রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. বলেন, এই প্রশিক্ষণ শুধু দক্ষতা উন্নয়নের সুযোগ নয়, বরং প্রযুক্তিগত সৃজনশীলতার পথে অভিজ্ঞতা অর্জনের একটি যাত্রা।
Could be presented in Bangladesh.
চীন তার প্রযুক্তি ও সৃজনশীলতা প্রশিক্ষণার্থীদের সাথে শেয়ার করবে। আমি বিশ্বাস করি প্রশিক্ষণ শেষে অর্জিত জ্ঞান বাংলাদেশ ড্রোন পারফরম্যান্স শিল্পকে আরও এগিয়ে নেবে।
Chapters in our cooperation in terms of.
সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী বলেন, এই মুহূর্তে বাংলাদেশ চীন তাদের সর্বোচ্চ সাংস্কৃতিক সহযোগিতা বিনিময় করছে।
Deep cultural collaboration between these two countries or any country.
ভিন্নধর্মী ইতিহাস উপস্থাপনে ড্রোন শো শক্তিশালী মাধ্যম। আমি বিশ্বাস করি এই মুহূর্তে বাংলাদেশ ও চীন তাদের সর্বোচ্চ সাংস্কৃতিক সহযোগিতা বিনিময় করছে। নির্বাচিত সরকার আসলেও এই সহযোগিতা অব্যাহত থাকবে বলে বিশ্বাস করি আমি।
Continue. They will build on this.
সাংবাদিকদের প্রশ্নের উত্তরে রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেন, বাংলাদেশ ড্রোন উৎপাদন করলে চীন তাতে প্রযুক্তিগত সহায়তা করবে।
On the part of Bangladesh,
drone পারফরম্যান্সে এই সহযোগিতা দুই দেশের যৌথ ভবিষ্যৎ ও তরুণদের জন্য নতুন সুযোগ সৃষ্টি করবে। বাংলাদেশ ড্রোন উৎপাদন শুরু করলে চীন সেখানে প্রযুক্তিগত সহযোগিতা করবে।
I will work with Bangladesh.
এক মাসের প্রশিক্ষণটি চীনের সাংহাই ও গুয়াংজুতে অনুষ্ঠিত হবে। আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।
আর একটা বিরতির পর ফিরছি, সব খবরের সঙ্গেই থাকুন। মুক্তিযোদ্ধাদের ন্যূনতম বয়সসীমা নির্ধারণ নিয়ে হাইকোর্টের দেওয়ার রায় রাজনৈতিক পক্ষপাত দুষ্ট, এতে বন্ধ হয়ে গেছে মুক্তিযুদ্ধ যাচাই বাছাই। ন্যূনতম বয়সসীমা নির্ধারণ নিয়ে আপিল শুনানিতে এসব কথা বলেছেন রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা। অ্যাটর্নি জেনারেল বলেন, ওই রায় দেওয়ার ক্ষেত্রে হাইকোর্টের রাজনৈতিক অবস্থান ছিল। রাষ্ট্রপক্ষ কেন এই মামলা দ্রুত নিষ্পত্তি চান? প্রধান বিচারপতির এমন প্রশ্নের জবাবে অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান বলেছেন, এই মামলার কারণে মুক্তিযুদ্ধ যাচাই বাছাই বন্ধ হয়ে গেছে। এর আগে মুক্তিযোদ্ধার ক্ষেত্রে ন্যূনতম বয়স নির্ধারণ করে গ্যাজেট প্রকাশ করে সরকার। এতে মুক্তিযোদ্ধাদের বয়স ১২ বছর ৬ মাস নির্ধারণ করা হয়। গ্যাজেটের বৈধতা চ্যালেঞ্জ করে রিট আবেদনের পরিপ্রেক্ষিতে জারি করা রুলের শুনানি শেষে হাইকোর্টের রায় ঘোষণা করেন। রায়ে মুক্তিযোদ্ধা হতে বয়স ন্যূনতম ১২ বছর ৬ মাস সময় নির্ধারণ করে জারি করা গ্যাজেট এবং আইনের ধারা অবৈধ ঘোষণা করা হয়। আর এই রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ আবেদন করলে রায় স্থগিত করে আপিল বিভাগ। সিন্ডিকেট ভেঙে এবং অদক্ষ জনবল কমিয়ে ৩৩টি প্রয়োজনীয় ঔষধের দাম কমানো হয়েছে। আগামী ৬ মাসের মধ্যে আরও কিছু ওষুধের দাম কমাতে কাজ করছে, জানিয়েছে এসেনশিয়াল ড্রাগস কোম্পানি লিমিটেড ব্যবস্থাপনা পরিচালক সামাদ মৃধা। বিকেলে ইউডিসিএল এর প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক। বলেন, বিগত সরকারের আমলে সক্ষমতা চেয়েও প্রায় ২,০০০ কর্মী বেশি ছিল, আর যাদের বেশিরভাগই ছিল অদক্ষ, তাদের মধ্যে ৭২২ জনকে ছাঁটাই করা হয়েছে। অতিরিক্ত ওভারটাইমও বন্ধ করা হয়েছে। ট্রল ম্যানুফ্যাকচার কমানোর মাধ্যমে ব্যয় সংকোচন করার কথা জানান তিনি। বলেন, সিন্ডিকেট ভেঙে র মেটেরিয়াল যৌক্তিক মূল্যে কেনার ব্যবস্থা করায় ব্যয় কমেছে। এর ফলে ৩৩টি ওষুধের দাম ১০ থেকে ৫০% পর্যন্ত কমানো গেছে বলেও জানান তিনি।
সিন্ডিকেট ভাঙার কারণে আমার ঔষধের দাম, উৎপাদন খরচ কমে এসেছে এবং ইতিমধ্যে ৩৩টি ঔষধের দাম আগের তুলনায় শতকরা ৫০ ভাগ পর্যন্ত কমানো হয়েছে। কোম্পানির জন্য ক্ষতিকর সেইগুলোকে আমরা পর্যায়ক্রমে দেখবেন যে আমরা ছাঁটাই করেছি ১০০, ১৫০, ২০০, ৩০০, এইভাবে টোটাল আমরা ৭২২ জন ছাঁটাই করেছি।
টাকা ছাপানো এবং ঋণ নির্ভরতা পরিহার করে দেশকে বিনিয়োগমুখী করার দিকে এগিয়ে নেওয়ার বিকল্প নেই। বিনিয়োগ সম্মেলনে এমন মন্তব্য করেছেন সাবেক বাণিজ্যমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেন, নির্বাচনের খবর দেশে বিদেশে ছড়িয়ে পড়ায় উদ্যোক্তারা প্রস্তুত, আর অন্য যে কোনো সময়ের চেয়ে দেশের পুঁজিবাজার এখন বেশি সক্রিয় বলে মনে করেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আনিসুজ্জামান চৌধুরী।
নানামুখী সংকটে ঘুরে দাঁড়াতে পারেনি দেশের পুঁজিবাজার। অসাধু তৎপরতায় অর্থ হারিয়ে নিঃস্ব হয়েছেন বহু বিনিয়োগকারী। সকালে বিদেশি বিনিয়োগকারী সম্মেলনে তুলে ধরা হয় পুঁজিবাজারের নানা দিক। মূল প্রবন্ধে বলা হয়, স্বাধীনতা পরবর্তী নানা সময় আক্রান্ত হয়েছে পুঁজিবাজার, তবে অর্থনীতিতে এখন সম্ভাবনা তৈরি হয়েছে যা কাজে লাগাতে হবে।
The Bengal Delta had in our history throughout.
গেল বছরটি আমাদের ইতিহাসে শেষ বছর হওয়া উচিত। গণতান্ত্রিক প্রক্রিয়ায় অর্থনীতি ও কর্মসংস্থানের স্বার্থে বিনিয়োগ বাণিজ্য আগামী বছরগুলোতে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে।
বৈশ্বিক অর্থনীতি এখন অস্থির, আশা করা যায় এটি শান্ত হবে, পুঁজিবাজার স্বাভাবিক ছন্দে ফিরবে। সেই ছন্দে তাল মিলিয়ে চলার মতো সক্ষমতা অর্জন করবে বাংলাদেশ।
But if you hold on. বক্তারা বলেন, নানামুখী সংকট উত্তরণ করে নতুন সম্ভাবনা তৈরি হয়েছে। আগামীর বাংলাদেশ বিনিয়োগকারীদের জন্য উপযুক্ত করতে হবে। পরিবর্তিত অবস্থায় সংস্কার চলমান রয়েছে। বাংলাদেশের পুঁজিবাজার এক সম্ভাবনাময় জায়গায় দাঁড় করানো সম্ভব।
বাংলাদেশে বিপুল সংখ্যক তরুণ আছে, এটি একটি সুযোগ। এই সুযোগকে কাজে লাগাতে হবে। তাদেরকে অর্থনীতিতে সম্পৃক্ত করা গেলে কর্মসংস্থান নিশ্চিত করা সম্ভব।
অন্য যে কোনো সময়ের চেয়ে দেশের পুঁজিবাজার এখন বেশি সক্রিয়। অর্থনীতি পুনরুদ্ধারে সরকারের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। এদেশের পুঁজিবাজারে বিনিয়োগ এখন অনেক বেশি নিরাপদ।
বিনিয়োগী অর্থনীতিকে এগিয়ে নেওয়ার একমাত্র টেকসই সমাধান। ঋণ বা টাকা ছাপিয়ে অর্থনীতি চালানো সম্ভব নয় বলে জানান সাবেক বাণিজ্যমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী।
সবাই নির্বাচনের অপেক্ষায় ছিল, যেহেতু নির্বাচনের খবর ছড়িয়ে পড়েছে, দেশের মধ্যে উদ্যোক্তারা প্রস্তুতি নিচ্ছে, দেশের বাইরের উদ্যোক্তারা প্রস্তুতি নিচ্ছে এবং ক্যাপিটাল মার্কেটকে আমাদেরকে উচ্চ পর্যায়ে নিয়ে যেতে হবে।
দিনব্যাপী এই বিনিয়োগ সম্মেলনে অংশ নেন বিদেশি ১০৭ জন বিনিয়োগকারী। রিমন রহমান, যমুনা নিউজ, ঢাকা।
আরও একটা বিরতি নিচ্ছে দর্শক, থাকুন সঙ্গেই। অনিয়ম আর অব্যবস্থাপনায় ডুবতে বসছিল আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর উন্নয়নে পরিচালিত আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক। তবে গত এক বছরে বেশ কিছু নীতিগত কৌশল সিদ্ধান্ত নেয় পুনরুদ্ধারের পথে এই আর্থিক প্রতিষ্ঠানটি। বিকেলে এক ব্রিফিংয়ে এসব তথ্য দেন ব্যাংকটির chairman major general Abdul Motaleb Azad Sajjad Mahmud. তিনি বলেন, ৬০ লক্ষের এই বিশাল বাহিনীর জীবনমান উন্নয়নে কাজ করছে ব্যাংকটি। তবে বিগত ১০ থেকে ১৫ বছরে বিভিন্ন অনিয়মের কারণে নিম্নমুখী ছিল ব্যাংকটির আর্থিক লেনদেন। বিভিন্ন পর্যায়ে অদক্ষ জনবল আর অনিয়মের কারণে ব্যাংকের ক্লাসিফাইড লোন বেড়ে দাঁড়িয়েছিল ২৫%। তবে বিগত এক বছরে বিভিন্ন কৌশলগত উদ্যোগ নেয় ধীরে ধীরে ঘুরে দাঁড়াচ্ছে ব্যাংকটি। আগামীতে আরও সংস্কারের মাধ্যমে এই ব্যাংকটি দেশের প্রান্তিক পর্যায়ের জীবনমানের দৃশ্যমান পরিবর্তন আনবে বলে আশা ব্যক্ত করেন তিনি।
পঞ্চগড় এবং লালমনিরহাট সীমান্ত দিয়ে ৩২ জনকে পুশিন করেছে বিএসএফ। পুলিশ জানিয়েছে, সকালে পঞ্চগড়ের খাগড়া সীমান্ত এলাকায় নারী ও শিশুসহ ২৩ জনকে আটক করে বিজিবি। গভীর রাতে তাদের বাংলাদেশ ভূখণ্ডে ঠেলে দেওয়া হয়। আটকের পর ২৩ জনকে থানায় হস্তান্তর করে বিজিবি। পুলিশ বলছে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, আটককৃতদের বাড়ি সাতক্ষীরা, যশোর সহ বিভিন্ন সীমান্তবর্তী জেলায়। তারা দীর্ঘদিন ধরে ভারতে বসবাস করে আসছিলেন। লালমনিরহাটের পাটগ্রামের মাছির বাড়ি সীমান্ত দিয়ে ভোরে ৯ জনকে পুশিন করা হয়েছে। তারা সবাই বাংলাদেশি নাগরিক বলে জানিয়েছে বিজিবি। পরিচয় যাচাই বাছাই করে তাদের স্বজনদের কাছে হস্তান্তর করা হবে জানিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। এদিকে পতাকা বৈঠকের মাধ্যমে চুয়াডাঙ্গায় সীমান্ত দিয়ে ২২ বাংলাদেশিকে হস্তান্তর করেছে বিএসএফ। এই ছিল সব খবরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।